আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ডাক্তারের প্রতি রোগীর ভালোবাসা। এখানে হচ্ছে দুই হাজার উনিশ সালে, অর্থাৎ পাঁচ বছর আগে আমার কাছে একটি রোগী আসে, যার বয়স ছিল এগারো বছর। তার সামনের একটি দাঁত আঘাত লাগার কারণে ভেঙে যায়, যেখানে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ভেঙে যায়। অনেক ডক্টর তাকে পরামর্শ দিয়েছিল যে দাঁতটি ফেলে দেওয়ার জন্য, কিন্তু আমি তাকে বলেছিলাম যে আপনি দাঁতটি ফেলানো যাবে না, আমি সম্পূর্ণ সুস্থ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং অশেষ রব্বুল আলামিন আল্লাহ পাকের অশেষ রহমতে যে আমি তার দাঁতটি সম্পূর্ণ সুস্থ করে দিতে সক্ষম হই। তো সেই রোগী আমাকে আজকে ভালোবাসে অনেকগুলো জিনিস নিয়ে আসছে এবং রোগীর পরিবার আমাকে অনেক অনেক ভালোবাসে। তো আমার জন্য অনেকগুলো খাবার নিয়ে নিয়ে আসছে, যেগুলো আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো চলুন দেখি।